আমি মামুন, ছোটখাটো একজন ব্লগার।
করছি নি কত দূরে বেটা?
শৈল মাছ এই যে ধরলাম, দেখতে থাকুন, চোখ
এবার মনে সরা।
পড়ছে,
ওরে মামুন রে, এটা চাইছে না সেই।
লেজে পড়ছে রে।
আরে মামুন ল
আপনাদের দোয়া ভালোবাসা।
কিরে
আমাদের সব সাবস্ক্রাইবার, আমাদের ছোট ভাই রাশেদ, ছোট ভাই তোমার নাম কি? সাইফুল ইসলাম। এই যে সাইফুল ইসলাম ভাই কমেন্ট করছে, এই এক সাইফুল ইসলাম ভাই ঢাকা থেকে চলে এসেছে আমাদের সাবস্ক্রাইবার।
আরে এবার নাম কি?
এটা হলো আমাদের দেশি রিয়াজ। তোমার বিয়া কবে? কবে? কাল। কথা কয় শনিবারে বিয়া। চলুন আমরা আজকে কি মাছ পাই এগিয়ে চলি। স্পিকার দাও, চালু। ঢাকা থেকে আরো দুইজন আসছে, ওনারা বাসায় রয়েছে, রেস্টে আছে, ওনাদেরকেও দেখবেন গাইজ ইনশাল্লাহ। দর্শক সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ খুব ভালো আছেন। আমি মামুন, আমার সাথে রয়েছে মেঘ ভাই। সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদেরকে রইল আমার আদাব, অন্য অন্য জাতি ভাইদেরকে রইল আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন, উপবাসী ভাইদেরকে রইল এক বুক ভালোবাসা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকুন। গাইজ আমরা নামছি আজকে গজারিয়া খালে। আলহামদুলিল্লাহ, দেখতে থাকুন, চোখ রাখুন আমাদের বলুকে। আমরা আজকে কি মাছ ধরি আর কি মাছ পাই। আমাদের সাথে অনেক সাবস্ক্রাইবার আছে, আমাদের ঢাকা থেকে চলে আসছে। আমি মামুন, ছোটখাটো একজন ব্লগার। সবাই দেখতে থাকুন, চোখ রাখুন আমাদের ব্লগে। ইনশাল্লাহ যদি আমরা মাছ পাই অবশ্যই আপনাদেরকে দেখাবো, এটা কোনো মিস নাই। গাইজ আমার সাথে থাকবেন, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন। এগিয়ে চলি সামনের দিকে। গাইজ বৃষ্টি বাদল করলাম এই কয়দিন ভরপুর গাইজ, এই কারণে আপনাদেরকে ভিডিও তেমন একটা দিতে পারতাছি না, আর বিলও খুব পানি, এই কারণে। ইনশাল্লাহ আজকে নামবো কাশ্মীরে, রাইতে যাইতো কইতে পারি না, এই কদিন যাইতো বৃষ্টি, কাশ্মীরে আজকে অনেক রাইতে ঢুকবো।
তারা বাবা চিনি মাছ একখান।
জানি না কোথায় আছো তুমি, কত দূর, পারি না আমি। গাইজ মাছগুলা থাকে কচুরির ভিতরে, বেশিরভাগ বাসা করে বা বাচ্চা নিয়ে হাঁটাচলা করে। ইনশাল্লাহ সবসময় পাওয়া যায় মাছ, একটু কম বেশ। কষ্ট করি ঠিকই, কিন্তু কষ্টগুলা সবাই দেখে, সবাই ভাগাভাগি করে নেয়, এই কারণে খুব ভালো লাগে। না আজকে এখান দিয়ে ঢুকবো ওই যে খাল পাড়া, কারণ এদিকে দু একদল শৈলের ফোনা টোনা থাকতারে, অফার তেফার আইতে হতে পারে উড়ি।
দর্শক আজকে আমাদের সাথে লোক অনেক। কিরে মামুন ফোন আনা দেখছিস নি?
না দাদু আয় আগ। গাইজ আপনারা একটু টায়ারটা ধরেন, আমি একটু এখান দিয়ে দেখি। লয়া দেখেন তো এটা কষ্ট হয়নি কি কোনো, একটু দেখেন।
একদিন এক লোক মাছ এটা খুব দিয়েছে যে কামনে লড়াইছেন টেডার স্যার, টেডা আগার সামনে থেকে পিছনে লড়ান জানি টেডাটার, এটার ওজন যেই।
না, এটা গুড়া মাছ। গাইস একটু কতক্ষণ লইতারেন চাই আপনার লঞ্চ চাই। ওইটা রিয়াজ আসে, রিয়াজ বুঝছে এ হলো রিয়াজ, ওনার কোনো বিয়া হয় না। তাই সামনে আসো, দেখি এদিকে আসো, তাই এখানে খারাপ।
পাত্রী দরকার, পাত্রী
তাই বিয়ে হয় না কি লেগে চাই শোনো, বিয়ে হয় না কি লেগে কসাই কি লেগে বিয়ে করে না কি লেগে কথা কও। হ্যাঁ
বেশি সোজা।
রিয়াজের তো দেখলেন আপনারা, রিয়াজের জন্য একটা পাত্রী খোঁজেন যেমন রিয়াজের মতো, রিয়াজকে একটা বিয়া করাবো। কোবরা গেটআপ ধরেছে, এখনো স্টোভ হয়ে রয়েছে। এ লড়বি না, এ গারা এ গারা।
তোর বন্ধু
চোখ লোদে কাঁদে জীবন, কেদায় ভরা রাস্তা দেখুন।
রে
আহা, ঢাকা শহরে কেদা, আঙ্গদেশের লোদ।
কেদা। দর্শক সামনে গেলে দেখবেন একটা গরুর বাচ্চা আমার কাছে চলে আইব।
খারা খারা, এটার মধ্যে গদল হবো না।
কি হলো? দর্শক প্রথম আসছিলাম আর কি, ওর একদিন তোষাই দিছিলাম, ও শুয়ে আসছিল, এরপর থেকে আমার দেখলে চলে। কি অবস্থা? কি
তোরা খারা, এনে খারা, এনে খারা।
যাও যাও তোমার আম্মার কাছে যাও, আমরা দুষ্টামি করছি, কাজ আছে। আর দর্শক আমরা চলে আসছি সে পুষ্কিনি ফারে, এই পুষ্কিনি ফারে একজন মাছ দেখছিল। দর্শক এ হইলো গিয়ে আমাদের খাল, খাল থেকে মূলত মাছগুলা ঢুকে, যে একজনে এখানে মাছ ঢুকছে, এই কারণে এখান দিয়ে জাল দিয়ে আটকায় দিছে পরবর্তীতে। ওই যে মামুন ওই পাশে বাইরে যেন তো কোনো সুযোগ এরে থাকতে পারে রে। দেখা যায় তো পানি কালকে ভালো উঠছে, নেটটা এত বেশি নিচে না,
ফোনা গেল কো?
উড়ে গেছে নি পানি তো কালকে দিয়ে ভালো উঠছে।
দর্শক এই যে যে ফোনা তোমার সামনে, হর হর হর, তোরা হর, এই যে মাছ গেছি গিয়ে, এই যে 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 মাছ গেছি গিয়ে, যে বুরকা দিছে, হর হর, তোর ওই পাশে খারা, ওই পাশে খারা।
উড়েছে দেখছি দেখছি অল্প দুগা এতক্ষণ।
ও হর হর, রিয়াজ আর অন্য যা, আর হর, মাছ গেছি গিয়ে, দেখছো ওই যে বক বকা উঠছে মাছ।
দর্শক মূলত এই পুকুরের মালিক আমার কল দিছিল, হ্যাঁ মাছ আটকাইছে, মাছটা ধরে দেওয়ানোর জন্য, কারণ গজাল মাছ এমনিতে নর্মালি ধরা যায় না। একবারে সরাসরি উপর থেকে মামুনের কাছে একবারে বড় বড় আমি থাম,
দর্শক ওই দেখুন ফোনাগুলো কেমন চুপ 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 করছে। ওকে একটা কোপ দিব আজকে, দেখবেন আপনারা আমাদের ব্লকে।
তুই যা
মাছ সেন মাছ লাগাইছি, কিন্তু কোপ দিতেও ফোন আসে কিরা, যদি ইনশাল্লাহ থা ইনশাল্লাহ ফুরবো। গাইদের ওপর ঠিয়া কোপ সেদিনকার মতো।
মাছ বাসে তো না। দর্শক আমাদের এইসব খালগুলোতে এত পরিমাণ মাছ আছে, মনে করেন এদিকে যতগুলো পরিবার আছে না খালের আশেপাশে।
কিরকম মিস হয়ে গেছে, লাগছে নি খুব তো, খুব লাগলে তো সমস্যা।
পড়ে নাই ও না।
মাছ আসছিল।
তো চোখটি দেখছি পড়লো না গাইস, বড় আছিল মাছটা। যাক আরেকবার খুব দুম ফোনা সুখের আসুন এই পাশে ঢুকছে ওরই মধ্যে। তেরাটা দিও তুমি। হ্যাঁ
আচ্ছা
না গাছে তো উডুম কেমনে, হেসিন তো করি বেতাল ভিসলা।
পিছলা নিয়ে গেছে
আরে আল্লাহ
গাছ পুরো পিছলা, বৃষ্টি হয়েছে,
দাও
হয়েছে।
উফ তাই দাও করি যাও।
ওকে,
সিরিয়াস রকমের বাতাস, বৃষ্টি সব ভিতরে পড়ছে নাকি জানি না দর্শক, দেখতে পড়ে না দর্শক, ফাড়ি গেছে তো ফোন আসে করে কোপ দিছি। এ মাছ বক বকে দূর হয়েছে দর্শক।
কোনো কিছু হলো না, বৃষ্টি হয়ে গেছে। তা মাছ এটারে গুতাইছিলাম রাত কাইলো আমাদের
গাছ পাও আমরা আমরা কাফে গাছ উঠতে দেন, মানে নাম তো খুব কষ্ট হয়েছে গাছের তে, গাছ এত পিছল।
এতক্ষণ বই থাকলে রাত্রে আমি মাছ কিন্তু রাত্রে এলো কম
আর বইতে বইতে মনে করেন কি এই দেন এই চান পাও এটা কি রে বাবা,
মাছ একটা না, মাছ কয়েকটা কোনা আসিল এখানে
মাছ কয়েকটা আছে মনে হয়
মাছ কয়েক কান, মাছ এক কান বড়।
মাথা দূরে দূরে।
আর একটা জিনিস হইলো গিয়ে আমাদের সাথে আসবেন কিন্তু পা ভিজাইবেন না, এটা কিন্তু হইব না।
ওই হোনেন বোয়াল এটা পাইছে বলে
3 কেজি।
3 কেজি হয়েছে।
কবে পাইছেন?
ওই যে ওরা কোচ মারছে, এটা
সেটা তো শুনছি, পাইছে কই?
একটা লোল আছে, জাল দেওয়ার আগে বাড়ি
তা আপনি জাল দিছেন না?
জালের আগে বাইরে গেছে,
পাঁচ সমস্যা তো যে অনেকদিন। দর্শক, মুরব্বীর পুকুরে একটা বোয়াল মাছ ছিল, আমার ঘরে কল দিয়ে আনছিল, কিন্তু আমরা সেই সময় মাছটা পাই নাই, মাছটা নাকি আগেই বাইরে গেছে, তো অন্য একজনে পাইছে মাছটা।
পাঙ্গাস দিয়ে এনে আরো বেশি,
বাবা কোন এডিং কইতে আর পাঙ্গাস মাছ এক সেকেন্ডে উড়িয়ে আবার ডুবি যায়।
মানে কত বড় বড় চারিতেছে।
হ্যাঁ না, এটা তো পুকুরে ধরছে। কি
আরে ঝিলে এখন তুমি আমার আগে ছাইরেছি, আমি বুঝলাম মানুষের আলাপ পাইলে বাংলা ছাইরে না, অফার কিন্তু। গাইস ওই গাছে উঠানোর সময় ইচ্ছান কাটার লগে পুরো সেকে গেছে,
এটা কি গেছে?
তুলা গাছ, তুলা কাটা গজে রাখালে পানি হয়ে গেছে গোসাটের মতো লাল।
পানি পড়ছে লাল হয়েছে রে মামুন, কি অবস্থা, গন্ধ করে খেয়াল করছিস নি? দাঁড়া কিন্তু সেই লাগে,
ও দর্শক
বাতাসটা লাগে সেই একের বাতাস, বাতাসে ঠেলি ফেলাই দিও। আমার লগে মাছ মারণ চাইতে কি পরিমাণ দুর্গতি দেন। কারা কল দিত
জুইলা রে কাউয়া কাউয়া বাসাত আসেনি, জিগাও ফোন দিয়া।
না, কাউকে চাকরি করে।
এগো উগুর হইলে আছে তো, নতুন দল করছে।
সেদিকে যায় সেদিকে পানি, শুধু পানি আর পানি।
মামুন ভয় করে না কোনো, সেই গভীরতা জায়গা আর বুলেট জায়গা।
তো অগরে কি এর বিধি
অগ্র ওইখানে দিয়া ইন্দা পানি নাই তো, ওইন্দা নামো,
আর বেটা এন্দি পানি কম নেই।
এন্দা পানি নাই, এন্দা পানি অল্প। আরে ওই যে ও মাটি,
কোন জায়গায় দিয়ে আটতাছি দেখছেন? এখানে এসে গিয়া বেশিরভাগ হচ্ছে প্রত্যন্ত এলাকা, আর এখানে মূলত জোয়ার আসলে, খালে যখন জোয়ার আসে এগুলো সব পানি দিয়ে ডাকিয়া যায় দেখছেন।
ওয়া ওয়া পানি দেশে অভাব নাই রে। ওয়া ওয়া
তবে আমার এই একটা জায়গা ভালো লাগে ফানের পর, খুব নিরিবিলি পরিষ্কার।
দর্শক কিছু জীবন আছে মানুষের এরকম, এই গাছটা দেখুন তাইলে বুঝতে পারবেন। আপনাকে আপনার বাসায় আশ্রয় দিব, যেমন শুইতে দিলে বইতে যায়, বইতে দিলে খাইতে চায়, এই পরিস্থিতি হইলো গাছটারে এরকম। তাল গাছটা তাদের ওই গাছ বট গাছটারে আশ্রয় দিছে, কিন্তু বট গাছটারে ধরে রাখছে, এখন তাল গাছটা পুরা গিরা দেখুন।
আস্তে আস্তে মাইরা লাগবে ভিতরে সাইডটা চারিপাশে,
হ্যাঁ বট গাছটা পুরা মারে লাগবে তাল গাছটারে।
পরে তাল গাছ মরে যাবো, বট গাছ থেকে যাবে
ওই তাল গাছটা মনে হয় মায়ের লাইছে নাকি?
না, তাল গাছের শক্তি আছে এখানে বাচ্চা।
না বাবা, তাল গাছে তো একের বেতল।
দর্শক আমরা একটা বাড়িতে এসেছি, ওনাদের পুষ্করিণীতে একটা শোল মাছ আছে, আমাকে ডাক দিয়ে নিছে, মামুনের কিছু খরচ দিব।
অনেক ভাই আমার লগান
হ্যাঁ কি রে কার আইতাছে? দর্শক মামুনের পাশে গেছে, এই বাগে পুষ্করিণী মাছ আছে মধ্যে।
লাগাইতে পারছো? ওরে মামুন, তুমি তো কাম দিয়ে দিছ।
ওরে মামুন রে।
আহ
দর্শক শৈল মাছ ধরে ফেলাইছি।
কত দূরে বেটা, খারাপ না থাক,
দর্শক বেশি বড় না, আরেকটা আছে স্যালুই।
এক মাসে বুঝতি না, অনেক মানে বড় হয়ে গেছে, বাগানেও নাই।
দর্শক শৈল মাছ এই যে ধরলাম, দেখতে থাকুন, চোখ রাখুন। একটা মাছ পেয়েছি ইনশাল্লাহ। সবাই সাথে থাকবেন, সঙ্গে থাকবেন, লাইক দিবেন। আরেকটা মাছ আছে, টোকাইতে হইব,
আরেকটা মাছ আছে, দেখা যাক। মামুন ওই কোনা দিয়ে দেখছি লাগে কি জানি বুডুডারে, এদিকে ল। ওই যে মাছ আলা ওই জায়গায় দাঁড়ায় আছে, ঘুরতেছে ওই পাশে।
পড়ছে।
ধর দূর বেটা, ফোকাস করতে যায় সামনে ক্যামেরা দিচ্ছে।
আরে সুইটটা জানি আল্লাহ জানে রে,
হ্যাঁ করছে,
পড়ছিল তো সুইটটা জানি হেড না রে,
দেখ আছে না?
ও
আরে চাই মানুষ সরা, মানুষ সরা। ওরে মামুন রে, এটা চাইছে না সেই, এটা তো এটা,
লেজে পড়ছে রে, দুটা লেজ দেখি খুব দিছি।
ওটা তো এটার দ্বারা বাচ্চা।
যাক এটা অগই ডাঙ্গ।
আরে মামুন ল,
দর্শক আলহামদুলিল্লাহ, দর্শক আমরা সার্থক
নোডালিস পাঁচটা মরিচ শেষ করছে।
করুম। একটু ধুয়া লই, কলফার কলফার আহে।
এটা ভিতরে পানি আছে নিচে, ও ট্যাপ আছে, দে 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 এটা। আরে মোবাইলে চার্জও নেই, তাড়াতাড়ি কর।
দর্শক যদি আমাদের ভিডিও ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিতে কিন্তু ভুলবেন না। আজকে দুইটা শৈল পেয়েছি ইনশাল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসা শেষ।
আজকের জন্য এই পর্যন্তই।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
মাছগুলা মূলত ওই বাইক, ওই বাইক ওই যে
আসসালামু আলাইকুম। আয় টেরাটা লয়ে, টেরাটা লয়ে ওই পাশে ধর আট আয়
আমরা চলে যাই। মামুন আয় মামুন
লো না, একটা বাসা তুলে দাও, এটা দে। আবার আরেকদিন আয়, ওটা ধরে যাম, দিয়ে যাম। ওটা লয়ে যাও, লো ওটা লো ভাই। হ্যাঁ।
না না।
আজকে আর সময় নেই, আজকে ফোনও চার্জ নেই।
আটো আটো কোন দিয়ে করবি, কোন দিয়ে করবি?
খারাপ, আমি না হালাকাইতে লই, খারাপ ইনতে দেখো সব আছে, ইউটিউব, টিকটক, ফেসবুক।
ইনস্টাগ্রাম আছে।
আমার ভাই। দর্শক, আমরা চলে যাচ্ছি, একটা মাছ ওদেরকে দিয়ে দিছি, একটা মাছ আমরা নিছি। ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিতে কিন্তু ভুলবেন না। সবাইকে রইল আমার ভালোবাসা, সবাই ভালো থাকবেন। আজকের মিশন এখান থেকেই শেষ, চলো।
মাছটা কত দূরে বড় চাই একটু কাছে না চাই, উপরে উঠেছি, ভালো চাইস। আহ দেও, আজকে আনা লোকের আমরা মাছ লয় ধরে দিছি, আইসে মাছ ধরা দেখানোর জন্য।
বেড়া পুষ্করিণী মাছ ধরে লইছেন আপনারা। হায় রে, আঙ্গুরে কোন আপনারা খালের তন ধরেন মাছ। বাবা
কি অবস্থা তোমার?
আমাকে সাবস্ক্রাইবার আবার চলে এসছে।
ভালোই। আবার আইসি জানি সবাই দেখতে আইসে মাছ।
স্যার আমার এই অবস্থা কে? স্যার তো হয়ে গেছে
চেহারা সুগার ভাই কয়দিন টেনশন আছে, খুব টেনশন।
কিরে ভাই না।
আও আও আও, একটা বড় বড় ধরবো।
মতিরে আকিকা করে এটার নাম চেঞ্জ করলাম মোদি, এটার নাম মোদি হইব। আমাকে সাবস্ক্রাইবার এটার নাম দিছে মোদি, ক ভাই মতি নাম না থুইয়া মোদি থন এটার নাম দেওয়া যাও হিয়ার মতন।
সরকার মোদি সরকার।
খুশি লাগে খুব জানেন। মাঝে মাঝে অনেকে আসে মাছ ধরা দেখার জন্য, আগে তো কেউ জানতো না কে কোন কি করে না করে। এখন বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে আমরা ভিডিও ছাড়ার কারণে অনেকে মোটামুটি জানছে। এখন আমরা এক আসতে হয় না, দুই চারজন থাকে ইনশাল্লাহ প্রত্যেক ভিডিওতে।
বাবা সাবস্ক্রাইবার আইছিল বলে একজন শুনলাম।
হ্যাঁ, এটা হয়েছে গিয়া কোস্ট গার্ড হয়েছে কি জানো একটা ভালো পোস্ট আছে নয়।
কোস্টগার্ড না, এটা নৌবাহিনী, এটা নৌবাহিনী, নৌবাহিনী। কোস্টগার্ড। চলো
হ্যাঁ, কাস্টমার কি অবস্থা?
ভালো ভালো ভাই, মাছের
মোবাইলে চার্জ কম, আলো কমে গেছে।
দর্শক, এই শৈলেরে এখন লয়ে যাবো বাসায়। আজকে বাসায় নিয়ে ওকে পাক করা হবে একবারে কুচি কুচি করে। এখন বাসায় চলে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার কোনো ভিডিওতে।